ولعلك عند الناس قد خسر الذين كذبوا بلقاء الله حتى إذا جاءتهم الساعة بغتة قالوا يا حسرتنا على ما فرطنا فيها لكن يا يا

আনে কে মনে করে জান্নাত জাহান্নাম বানালো আছে শুধু যেই ঢক ঢক আবে দুনিয়া যা করবেন ওইটা দিয়ে হয় জান্নাত তৈরি হবে অথবা জাহান্নাম তৈরি হবে নবি

কেন আমিও একবার ভাব কাজ করা ছেড়ে দিয়েছে এইজন্য ফেরেশতাদের হাতেই পানি আর আসে না ওখানে গামবে দিয়ে দেয় এজন্য পড়ে আসে এক তালা হয়ে আপাতত আপনি মারা যান আযাব পরে দেখেন যদি ঘর হইছে কিন্তু স্বাদ নেই থাকবে কিছু সুতরাং যাতর লোক হায়াত আসে আজকে রাত পর্যন্ত واللهথায় জানাবে আমরা জানা আজকে রাত পর্যন্ত কিছু খানই মারিয়ে পানি

বাস্তবতার নিচে কোরআনের কালাম কি আপনাকে জানার সামনে তুলে ধরা লাগবে মানে দা নামে অনেক তাফসীর যা গুলো আছে 700 বছর 1000 বছর 1200 বছর

এই কষ্টকালে যদি আপনি 700 বছর আগে মানুষকে জানেন যখন ক্যামেরা ছিল না ভিডিও ছিল সময় কিন্তু এখন যুগের ক্যামেরার আলোকে বাস্তব দেখা দাও আপনি এর লেখা বছর আগে

অনেক মানুষ আজ ফতোয়া বের করছে এটা যদি আজ আমরা টিভির মাধ্যমে প্রচার করি তার হুজুরের চেহারা দেখা গোনার কাজ মেয়েদের জন্য গোনা হবে দরকার নেই বাদ দেন এরকম কথা দেশে বলে না বলে না বাংলাদেশে যত হুজুর আছে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সোদা সাইদ বেশি শিক্ষিত বেশি আলাদা ভয় করেন

যদি আর মেয়েরা যদি আমার দেখে আমার মনে হবে উনি জানার পরে কেন ছেড়ে দিচ্ছে বলেন

তুমি রান্না করো আমি সে মাছ একটা পর্যন্ত তেরোটা সিরিয়াল দেখো আমি কিলাম তো আমি ধোয়াবো এরকম